প্রিয় বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার ইউটিউবে ফিরে এলাম। সামনেই সরস্বতী পুজো, তার আগে আমরা সরস্বতীর পুষ্পাঞ্জলির মন্ত্রগুলো একটু জেনে নেব। চলো শুরু করা যাক। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো। আমরা জেনে নিলাম সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র। এবার আমরা জানব সরস্বতী পূজার প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তকহস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এতক্ষণ আমরা শুনলাম সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র। এবার আমরা শুনব সরস্বতী পূজার স্তব মন্ত্র। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পপশোভিতা, শ্বেতাম্বরধরা নিত্যাং শ্বেতাগন্ধানুলেপনা, শ্বেতাক্ষসূত্রহস্তা চ শ্বেতচন্দনচর্চিতা, শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কারবভূষিতা, বন্দিতা স্নিগ্ধগন্ধর্বচর্চিতা, দেবদানব্য পূজিতা, মুনিভি সর্বে ঋষিভি স্তয়তে সুদা। স্তোত্রে ত্রাণিনং তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীতম, ইয়ে Saraswati ত্রিসন্ধ্যাং দিব্যাং বিদ্যাং লভন্তিতে। এতক্ষণ আমরা শুনলাম সরস্বতী পূজার স্তব মন্ত্র। আশা করি এই মন্ত্রগুলো তোমাদের পুষ্পাঞ্জলি দিতে এবং সরস্বতী মাকে প্রণাম জানাতে সাহায্য করবে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। সবাইয়ের পুজো ভালো কাটুক এই আশা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।